আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের করলা ভাজি রেসিপি। করলাগুলোকে আমি ছোট করে পিচ করে কেটে নিয়েছি। করলার পিসগুলোকে অবশ্যই একটু পাতলা করে কেটে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ মিক্স করব। লবণ দিয়ে কিছুক্ষণ মধ্যে করলাগুলোকে একটু নরম করে নেব। দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং চারটি কাঁচামরিচ ফাইল করে কেটে দিয়ে দেব। এভাবে দুই থেকে তিন মিনিট আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এখন এখানে আমি আলু কুচিগুলো সবগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন কিছুক্ষণ আমি নেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন আমি ঢাকনাটা তুলে নিব। এখন আমি আলুর মধ্যে করলাগুলো দিয়ে দিব। আরেকটা কথা বলে রাখি, করলাগুলো লবণ মাখার পরে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি চুলাটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি ঢাকনাটাকে তুলে নিব। আমাদের করলা ভাজি করা অলমোস্ট কিন্তু হয়ে গিয়েছে। দেখুন করলা ভাজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।